আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বর্তমান সময় সোনার দামের লেটেস্ট আপডেটটা জানাতেই মূলত আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপন করা। তো সোনার দাম আসলে এই মুহূর্তে বাংলাদেশে যে খুব একটা ভালো পরিস্থিতিতে রয়েছে বিষয়টা কিন্তু এমন নয় যে বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে সোনার দাম নির্ধারিত করে দেয় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ এই সংস্থা থেকেই মূলত সকল ধরনের সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়, যেটাকে সংক্ষেপে বাজুস বলা হয়। তো এবার জানাবো আপনাদের ঠিক কেমন চলছে বাংলাদেশের সোনার দাম, এবং আপনাদের মনের মধ্যে একটা মানে প্রশ্ন থাকতেই পারে যে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কেন বারবার সোনার দাম বৃদ্ধি করছে। তো আমরা জানি যে বাংলাদেশের সোনার দাম কিন্তু অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে কিন্তু সোনার তেমন কোথাও খনিও নেই যেখান থেকে বাংলাদেশ সোনা পাবে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারের উপর বাংলাদেশ সম্পূর্ণরূপে নির্ভরশীল। তো এই মুহূর্তে ঠিক কেমন চলছে বাংলাদেশের সোনার বাজারের যে অবস্থা সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদের জানাবো আমরা 18 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো বর্তমান সময় 18 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়ছে ৭,৬৫৮ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেটের ১,২২,৫৩৪ টাকা। তো সোনার দামটা কিন্তু মোটামুটি ১ থেকে ১,৫০০ টাকা পুনরায় বৃদ্ধি করে দিয়েছে প্রায় ৩ দিন আগে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো এবার আপনাদের জানাবো ২১ ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো ২১ ক্যারেটের উপর যদি আমরা একটু নজর রাখি সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি এক আনা সোনার দাম পড়ছে ৮,৯৩৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে ২১ ক্যারেটের ১,৪২,৯৫১ টাকা। তো এবার জেনে নেওয়া যাক ২২ ক্যারেটের আপডেটটা। তো যারা আসলে মধ্যবিত্ত বা একটু গরিব তাদের জন্য আসলে এই মুহূর্তে ২২ ক্যারেটের প্রাইসটা কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধির অবস্থায় রয়েছে। ২২ ক্যারেট নয়, সোনার দামটাই কিন্তু আকাশ ছোঁয়া একটা দামের অবস্থানে রয়েছে। তো ২২ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে ৯,৩৬০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৪৯,৭৬১ টাকা। তো আসলে সোনার দামটা এমন একটা অবস্থায় চলে গেছে, মধ্যবিত্ত বা বড় লোক আপনি যাকেই বলেন না কেন সোনার দামটাকে যে কেউ এখন কিনতে গেলে দুইবার ভাববে অন্তত। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট।